কি বলেছে? নাই পিঠা দাও তাইলে। সে মনে করছে এটাও পিঠার নাম, এটাও একটা পিঠার নাম, নাই পিঠা। যে বলে যে নাই পিঠা দাও, এই তো বুঝে না কিছুতেই। মা বলে পিঠা নাই, ছেলে বলে নাই পিঠা দাও। কারণ নাই শব্দ জীবনে কোনোদিন শুনে নাই। এমন পারমি পূরণ করেছে, জন্ম জন্মান্তরে এত দান করেছে, দানের যে কারণে ফল, যে কারণে মানুষকে দান করতে হয়। জন্ম জন্মান্তরে যদি কোনো ব্যক্তি তিনি চায় আমি যেন কোনো জন্মে অভাব বোধ না করি, আমার কোনো কিছুর যাতে অভাব না হয়, এইরকম যদি কেউ চায়, পুণ্যের কাছে তাকে সেটা প্রার্থনা করতে হবে এবং দান দিয়ে তাকে সেই প্রার্থনাটা করতে হবে। হতে পারে আপনি এক মুঠো ভাত দিয়ে দিলেন, এক বাটি তরকারি দিলেন, বা যার বেশি আছে সে বেশি দেয়, যার উৎকৃষ্ট তাকে তিনি উৎকৃষ্ট দেন, সাধ্য মতো যার যাই তাকে তাই দান দিচ্ছে। দান দেওয়ার পরে যদি এখন আপনি প্রার্থনা করেন, বুদ্ধের কাছে নয়, সেই দানের ফলের কাছে প্রার্থনা করেন, এই দানের ফলে জন্ম জন্মান্তরে আমি যেন কখনো অভাব বোধ না করি, আমি যেন জন্ম জন্মান্তরে সম্পদশালী হই, ধনশালী হই, এই প্রার্থনা আপনি করতে পারেন। দান কর্ম সম্পাদন করার পরে আপনি কিছুই ত্যাগ করলেন না, তাইলে আপনি পাওয়ার জন্য প্রার্থনা করলেন, আপনার সেই প্রার্থনা তো পূরণ হবার কথা না, এটা তো সোজা কথা। আপনি কিছু দান দিলেন, জীবনে তো অনেক কিছুই দান দিচ্ছেন, অনেক কিছু, সবাই তো আর বেসান্তর হতে পারে না, কিন্তু সবাই তো কম বেশি দান করে, সেই দানের কাছে আপনি প্রার্থনা করেন। কিন্তু আমরা কি করি, ওই যে ঘুরে ফিরে আমি সুযোগ পেলেই বলি, আপনি তো বুদ্ধের কাছে চান, ভগবানের কাছে চান, সে কারণে তো পাওয়ার সম্ভাবনা কম থাকে। আপনি যে দান করেছেন, পুণ্য করেছেন, আপনি চাইলে সেখান থেকে চান, আমি যে পুণ্য করেছি সেখান থেকে আপনাকে চাইতে হবে। আপনি যে দান করলেন সে দানের কাছে আপনি চাইবেন, জন্ম জন্মান্তরের জন্য চাইবেন, এবং সে কারণেই দান করা হয়। তো এই দান কর্ম করে অবশ্যই সে প্রার্থনা করবেন। একদিকে ইদান মে দানা, আমার এই দান নিব্বানস্য পাচ্ছায় হতো, তৃষ্ণামুক্ত হওয়ার আগ পর্যন্ত যতবার সংসারে একত্রিশ লোকভূমিতে আমি ঘুরতে থাকি, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু চ্যুতি বিচ্যুতি, ততবার যেন যেখানে আমি উৎপন্ন হই আমি যেন দরিদ্র না হই, দীনহীন না হই, আমি যেন সম্ভ্রান্ত হই, আমি যেন সংকটশালী হই, অভাববোধ না করি, এটা দানের কাছে আপনাকে প্রার্থনা করতে হবে। দশ প্রকার যে দানপারমী বোধিসত্ত্বগণ পূরণ করেন, দানপারমী, উপপারমী, পরমাত্ম পারমী ভেদে তিরিশ প্রকার পারমী পূরণ করে বুদ্ধ হন। প্রথম পারমী হচ্ছে দান। আপনি আমি মনে করি দানটা দিচ্ছি ওনার জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি পরলোকের জ্ঞাতির জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি ভান্তের জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি বুদ্ধের জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি ধর্মের জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি সঙ্গের জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি মা বাবার জন্য, আমার জন্য নয়। আমি দানটা দিচ্ছি স্বামীর জন্য, আমার জন্য নয়। দানটা দিচ্ছি স্ত্রীর জন্য, আমার জন্য নয়। দানটা দিচ্ছি আরেকজনের জন্য, আমার জন্য নয়। বোঝার ভুলটা হচ্ছে সেখানে। দানটা প্রথমে নিজের জন্যে, পরে অন্যের জন্যে। কারণ কি জানেন? পরলোকগত জ্ঞাতি যার জন্য দিলেন, সঙ্গদান, অষ্ট পরিষ্কার দান, এই দান সেই দান, এত দান দিলেন, তিনি নাও পেতে পারেন। পাওয়ার মতো জায়গায় উৎপন্ন হতে না পারলে তিনি পাবেন না। এখন কি হবে? যে দান করেছে তার জন্য এটা জমা থাকবে। সে কারণে দান আগে নিজের জন্য। যা দিচ্ছেন উপলক্ষ হয়তো অন্য কেউ, কিন্তু দানটা আসলে নিজের জন্য। এটা মাথায় আগে রাখতে হবে। আমি দানটা করছি নিজের জন্যে এবং নিজের হাতে করছি। এই দান একদিকে আমার পরলোকগত জ্ঞাতি যাতে প্রাপ্ত হয়, অপরদিকে এই দানের ফলে জন্ম জন্মান্তরে আমি যেন দরিদ্র না হই, দীনহীন না হই। বুদ্ধের কাছে যা বলেন, বুদ্ধের কাছ থেকে ফিরিয়ে নিয়ে বুদ্ধকে না বলে সেটা আপনি এই পুণ্যের কাছে আপনাকে বলতে হবে। বললে তারপর আপনি এই ফল এই জন্ম সহ জন্ম জন্মান্তরে জন্ম জন্মান্তর ধরে আপনি এই পুণ্যের ফল পেতে বাধ্য। সে কারণে আমি বারে বারে বলি, সুযোগ পেলেই বলি, কিছু চাইবার জন্য প্রার্থনা বুদ্ধের কাছে করবেন না, ভগবান বুদ্ধের কাছে করবেন না, নিজের পুণ্যের কাছে করবেন। সেটা যখন ঠিকঠাক করবেন, আপনার এই প্রার্থনা এটা পরিপূর্ণ হবে, জন্ম জন্মান্তরে এটা আপনার হয়ে থাকবে, আপনার পাশে থাকবে। তা আমি যে মূল কথাটা শুরু করেছিলাম, এই দানটা দেওয়ার সময় এই জিনিসটা, দানটা যেহেতু যেন নিজের জন্য দিচ্ছেন, নিজের প্রয়োজনে দিচ্ছেন, নিজের জন্য জমা রাখছেন, এই জন্ম শেষ জন্ম নয়, এই জন্ম শুরুও নয়, যেমন তেমন ভাবে যেমন পেয়েছেন তেমন কেটে যাবে, কেটে যাচ্ছে, আগামী দিনও কেটে যাবে। কিন্তু আসছে যে জীবন, আগামী যে জন্মটা আসবে, যদি মনে করেন এই জীবন যেটা লাভ করেছেন সেটা আপনার প্রত্যাশা ছিল না, এটা আপনার কাম্য নয়, এই জীবন আপনাকে সুখ দেয়নি, এই জীবন আপনাকে শান্তি দেয়নি, এই জীবন আপনার যা চায় তা দেয়নি, এই জীবন এই সংসার থেকে আপনি যা চেয়েছেন সেটা আপনি পাননি, আপনি পরতে পরতে বঞ্চিত হয়েছেন, তাহলে কি করবেন? এই জন্মের পরে আবার জন্ম অপেক্ষা করছে। সে জন্মটা যদি আবার পুনর্জন্ম মনুষ্যরূপে হয়, চতুর উপায়ে না হয়, তাহলে তখনও যদি আবার কি অবস্থা হয়, এই অবস্থার পরিবর্তন কে করবে? শুধু একজনেরই সামর্থ্য আছে, শুধু একজনেরই শক্তি আছে এই অবস্থা পাল্টে দেওয়ার। সেটা হচ্ছে আপনার এই জন্মে যে পুণ্য করছেন, শীল পালন করছেন, দান করছেন, ভাবনা করছেন, কুশল কর্ম করছেন, এটারই একমাত্র ক্ষমতা আছে আপনার এই জীবনকে পরবর্তী জীবনে পাল্টে দেওয়ার ক্ষমতা একমাত্র তারই আছে। আপনার মায়েরও নেই, বাবারও নেই, স্বামীরও নেই, সন্তানেরও নেই এবং স্ত্রীরও নেই, কারো কাছে নেই। আগামী জন্ম কেমন হবে আপনার, এই জন্মটা ঠিক করে দেওয়ার ক্ষমতা কারো দায়িত্ব কারো হাতে নেই। এটা যদি আপনি বুঝতে পারেন এবং এটা যদি আপনি মনে করেন, এটা বিশ্বাস করেন, এই জন্ম এই জীবন ফুরিয়ে যাবে এবং আপনাকে আবার একটা পুনর্জন্ম নিতে হবে। প্রথম কাজ পুনর্জন্ম যেটা হবে, চতুর উপায়ে যেন না যায়, তির্যক কুলে যাতে না যায়, প্রেতলোকে যাতে না যায়, পশুর কুলে যাতে না যায়, প্রেতলোকে যাতে না যায়, এটা আগে নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করতে হলে ওই যে বলেছিলাম গতবার ত্রিপিটকের আলোকে, এই চতুর উপায়ে যেন ভুল করেও না যায়, একবার যদি ভুল করে যায়, সেখান থেকে ফিরে আসা অনন্ত জন্মেও সম্ভব হয় না। সে কারণে আর যাই হোক, নির্বাণ সাক্ষাৎ না করি, ব্রহ্মলোকে না যাই, দেবলোকও না পাই, সমস্যা নেই, চতুর উপায়ে যাতে যেতে না। চতুর উপায়ে না যেতে হলে কি করতে হবে? অখণ্ডভাবে ত্রিশরণ রক্ষা করতে হবে। কারি কারি দান করতে হচ্ছে না, আপনাকে ভিক্ষু হয়ে যেতে হচ্ছে না, ভিক্ষুণী হয়ে যেতে হবে না, সংসার ঘর দুয়ার ছেড়ে যেতে হবে না। সংসারে সংসারী সেজে রত থাকো নিজ কাজে, সংসারী সেজে ঘর দুয়ারে থেকে রত থাকো নিজে কাজে। নিজ কাজটা কি? ত্রিশরণ ভঙ্গ না করা। বুদ্ধাং শরণং ধম্মং শরণং সংঘং শরণং, এই যে ত্রিশরণ, শয়নে জাগরণে উপবেশনে কখনো যাতে এই ত্রিশরণ ভঙ্গ না হয় আমার দ্বারা, আমি যেন এই ত্রিশরণ থেকে চ্যুত হয়ে না যাই। ত্রিশরণ থেকে চ্যুত হয়ে যাওয়া মানেই বৌদ্ধ কুল থেকে চ্যুত হয়ে যাওয়া। বুদ্ধের ধর্মে দীক্ষা নেওয়ার জন্য তিনটি মন্ত্র শুধু উচ্চারণ করা হতো, তারপরে সে বৌদ্ধ। বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, এই তিনটা লাইন বলার পরে তিনি বৌদ্ধ কুলে ফিরে আসলেন, চলে আসলেন। এই তিনটা উচ্চারণের মাধ্যমে তিনটা শরণ নেওয়ার পরেই সে যে কেউ বৌদ্ধ কুলে চলে আসে। এই ত্রিশরণ যদি ভঙ্গ হয়ে যায়, জন্মগতভাবে সে বৌদ্ধ হবে, সে বড়ুয়া হবে, সে চাকমা হবে, মারমা হবে, কিন্তু সে বৌদ্ধ হবে না যদি তার ত্রিশরণ না থাকে। সে কারণে ত্রিশরণ রক্ষা করতে হবে। এই জন্মে যদি শুধু ত্রিশরণটা রক্ষা করা যায়, ত্রিশরণ ভঙ্গ না হয়, মনে করবেন আপনার চতুর অপায়ের দরজা বন্ধ হয়ে গেছে। খুব বেশি বড় কাজ নয়, কিন্তু দান দিতে গেলে সম্পদ লাগে, সম্পদ না থাকলে দান দিতে পারবেন না। সম্পদহীন, ধন সম্পদহীন ব্যক্তি চাইলেও দান দিতে পারে না, কিন্তু চাইলেও তিনি ত্রিশরণ রক্ষা করতে পারেন, কারণ সেখানে ধন দৌলতের প্রয়োজন হয় না। একজন মানুষ বসতে পারে না, বিষ, ব্যথা, বেদনা বিভিন্ন কারণে তিনি সোজা হয়ে বসতে পারেন না, বয়সের কারণে, আরেকটা কারণে, আরেকটা কারণে, তাই তিনি ধ্যান করতে পারেন না। তো ধ্যান করতে পারেন না, ধ্যান করবেন না, কিন্তু ত্রিশরণ রক্ষা করতে তো আপনার সোজা হয়ে বসার দরকার নেই।
শয়নে স্বপনে জাগরণে চলনে বলনে চারি ইর্যাপথে শুধুমাত্র সচেতন থেকে ত্রিশরণে পাহারা রেখে ত্রিশরণ ভঙ্গ না হওয়ার মতো আপনি যদি জীবনযাপন করেন, বিষ ব্যথা থাকলেও তো আপনার সমস্যা নেই, ধন দৌলত না থাকলেও আপনার সমস্যা নেই, আপনি ত্রিশরণ রক্ষা করবেন, আপনি ত্রিশরণ ভঙ্গ করছেন না। এই ত্রিশরণ যদি রক্ষা করা যায়, বুদ্ধ বলেছেন আজীবন যদি সে কাজটা করা যায়, সে এক ধরনের শ্রোতাপন্ন হয়ে যায়। যে ত্রিশরণ ভঙ্গ করে না আমরণ, সে এক ধরনের শ্রোতাপন্ন হয়ে যায়, এক ধরনের শ্রোতাপন্ন হয়ে যায়, এবং সেই ব্যক্তি মৃত্যুর পরে কখনো চতুরপায়ে যাবে না। মরণের সময় সে বুদ্ধ ধর্ম সঙ্গ বলতে বলতে মারা যাবে। কয়জনে এরকম মারা যায়? মরার সময়ও অসংখ্য মানুষ ভয় পেয়ে পেয়ে মারা যায়, চেঁচামেচি করতে করতে মারা যায়, বেহুশ হয়ে মারা যায়, অজ্ঞান হয়ে মারা যায়, চিৎকার করতে করতে মারা যায়, কান্না করতে করতে মারা যায়, আবুল তাবুল বলতে মারা যায়। দেখেননি? দেখেছেন তো? কিন্তু যে ব্যক্তি ত্রিশরণ ভঙ্গ করে না, সে কথা বলতে না পারে, তার অস্থি মাংস শুকিয়ে যেতে পারে, পেট আর পিঠের চামড়া লেগে যেতে পারে, কথা বলার শক্তি না থাকতে পারে, সে কখনো অজ্ঞান হবে না, জ্ঞান হারা হবে না। বুদ্ধ ধর্ম সঙ্গের নাম জপ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। এটাই হচ্ছে আমরণ ত্রিশরণ ভঙ্গ না করার হাতে নাতে ফল, জীবদশাই ফল। সে কখনো এরকম মূর্ছা গিয়ে অন্যের মতো মারা যাবে না। সজ্ঞানে এবং বুদ্ধ ধর্ম সঙ্গের নাম জপ করতে করতে সে মারা যাবে, এবং সেই ব্যক্তি কখনো চতুরপায়ে গমন করে না। এক জীবনে এর চেয়ে বেশি আর কি চায়? যেখানে চক্রবর্তী রাজা হওয়ার পরে ত্রিশরণ যদি ভঙ্গ হয়, যদি পঞ্চশিলা রক্ষা না করে, চক্রবর্তী রাজা হওয়ার পরেও চতুরপায়ে যেতে পারে বলা আছে। জীবদশায় চক্রবর্তী রাজা হওয়ার পরেও, শশাগরা পৃথিবীর শাসন করার পরেও, রাজ্য রাজত্ব থাকার পরেও সেরকম রাজাও মৃত্যুর সাথে সাথে চতুরপায়ে গমন করতে পারে। যদি কোনো ব্যক্তি কাঙ্গাল থেকে কাঙ্গালে হয়, ঘর দুয়ার ছাড়া হয়, যাযাবর হয়, কিছুই থাকে না, কিন্তু সে যদি যেখানেই থাকুক না কেন অক্ষুণ্ণভাবে যদি ত্রিশরণ রক্ষা করে, পথে ঘাটেও যদি তার মৃত্যু হয়, সে কখনো চতুরপায়ে যাবে না। সেদিন সে চক্রবর্তী রাজার চেয়েও বড় জয় সে জয় সে করবে। চক্রবর্তী রাজা চতুরপায়ে যেতে পারে, ওই ব্যক্তি যে ত্রিশরণ ভঙ্গ করেনি সে চতুরপায়ে যাবে। সেদিন সেইভাবে প্রকৃত চক্রবর্তী রাজা। দেখেন, ত্রিশরণ ফলে, ত্রিশরণের শরণাপন্ন হলে, ত্রিশরণ ভঙ্গ না করলে কি বড় ফল আছে। আমি তো এতটুকু বলেছি, আরো অনেক বিস্তৃত ব্যাখ্যা আছে, উপমা আছে, দৃষ্টান্ত আছে, জাতক আছে। ত্রিশরণ ভঙ্গ না করলে কি হয়? ত্রিশরণ ভঙ্গ না করলে অনেক সময় দেখবেন অনেক মানুষের মধ্যে অপদেবতা, অপছায়া ভর করে। মানুষের অনেক সময় সে নানা ধরনের এই নানা ভূত প্রেত যক্ষের কারণে, তাদের অপছায়ার কারণে ভালো মানুষ পাগলের মতো হয়ে যায়। অনেকের বেলায় দেখেন না, যে মানুষ ত্রিশরণ ভঙ্গ করবে না তাকে সেরকম ভূত প্রেত যক্ষ, হ্যাঁ, অপদেবতা যারা থাকে তারা স্পর্শ করার সাহস পায় না, তারা স্পর্শ করার সাহস পায় না, কারণ সে বুদ্ধের শরণাগত, ধর্মের শরণাগত, সংঘের শরণাগত। তাদেরকে স্পর্শ করার মতো তেজ তাদের মধ্যে থাকে না। ত্রিশরণের ফল, বুদ্ধের শরণাগত নরকে না যায়, নরলোক পরিহরি দেবলোক পায়। বুদ্ধের শরণাগত হলে নরকে যেতে হয় না, নরলোক পরিহরি, নরলোকের পরিবর্তে দেবলোকেই যায়। ধর্মের শরণাগত নরকে না যায়, নরলোক পরিহরি দেবলোক পায়। নরলোকের পরিবর্তে সে দেবলোকেই যাবে। সঙ্গের শরণাগত নরকে না যায়, নরলোক পরিহরি দেবলোক পায়। সঙ্গের শরণাপন্ন থাকলে সে কখনো নরকে যাবে না, তির্যকে যাবে না, প্রেতলোকে যাবে না, অসুর লোকে মানে যক্ষলোকে যাবে না, এসবের পরিবর্তে দেবলোক পায়। এই সামান্য কাজটা যদি আমরা করতে না পারি, বৌদ্ধকুলে জন্ম নিয়ে আমাদের জীবনটা যে বৃথা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। আপনি দরিদ্র, আপনার বিত্ত নাই, আপনি দান দিতে পারছেন না, কিন্তু ধরুন নতুবা আপনার বিত্ত আছে, চিত্ত নাই, দান দেওয়ার মতো মন নাই, সেরকম আপনার মনের সেই শ্রদ্ধা নাই, চিত্ত নাই, দান দিতে পারছেন না, দেন না, অসুবিধা নেই, ত্রিশরণ তো আপনি রক্ষা করতে পারেন, এই কারণে সেটা আমাদের রক্ষা করতে হবে। তো এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী আজীবন সে কাজটা করেছেন। বুদ্ধের যেই থেকে তিনি শরণ নিয়েছেন, কখনো তিনি আর ত্রিশরণের শরণ আজীবন তিনি ভঙ্গ করেননি। এই যখন রাজগৃহে ভগ্নিপতির বাড়িতে বুদ্ধের সাথে সাক্ষাৎ হয়, বুদ্ধকে তিনি ফাং করে আসেন। ফাং করে পৌনে ছয়টা ফাং করে তিনি বাড়িতে আসলেন, মানে রাজগৃহে আসলেন। এই কথা ওনার ভগ্নিপতি গৃহ রাজগৃহ শ্রেষ্ঠী শুনলেন। তিনি পরের দিনের জন্য বুদ্ধকে ফাং করেছেন। তিনি তো সে বাড়ির নিমন্ত্রিত অতিথি, কিন্তু বুদ্ধের সাথে সাক্ষাৎ লাভ করে শ্রোতাপন্ন হওয়ার পরে তিনি তো বুদ্ধকে ফাং করেই ফেলেছেন। এ কথা যখন গৃহপতি শ্রেষ্ঠী জানলেন, তখন অনাথপিণ্ডিকের কাছে গেলেন যে গৃহপতি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, আপনি নাকি বুদ্ধকে ফাং করেছেন? হ্যাঁ, আমি বুদ্ধকে ফাং করেছি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই মুদ্রাগুলো রাখেন, এগুলা খরচ করে আপনি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের জন্য ছোয়াইয়ের ব্যবস্থা করবেন। তখন তিনি কি বলেছেন? অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী কি বলেছেন? না গৃহপতি শ্রেষ্ঠী, আমার প্রয়োজন হবে না, আমার সাথে যে স্বর্ণ মুদ্রা আছে আসার সময় এসে এনেছিলাম, আমার কাছে যে অর্থ আছে সেটা দিয়ে হয়ে যাবে, আমার লাগবে না। তিনি সেটা গ্রহণ করেননি। এ কথা স্বয়ং রাজা বিম্বিসার শুনলেন যে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী পরের দিন বুদ্ধকে ফাং করেছেন, এখন তিনি অর্থ পাবেন কোথায়, খরচপাতি পাবেন কোথায়, তিনি তো অতিথি। স্বয়ং রাজা বিম্বিসার অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকে বললেন, শ্রেষ্ঠী, আপনি নাকি বুদ্ধকে ফাং করেছেন? হ্যাঁ মহারাজ, আমি বুদ্ধকে ফাং করেছি। এই মুদ্রাগুলো রাখেন, এগুলা খরচ করে আপনি উৎকৃষ্ট খাদ্যভোজ্য দিয়ে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করবেন। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বিনয়ের সাথে বললেন, মহারাজ, আমার প্রয়োজন হবে না, আমার সাথে যে স্বর্ণ মুদ্রা আছে, যে অর্থ আমার সাথে আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে। আপনার স্বর্ণ মুদ্রা মহারাজ আমার প্রয়োজন হবে না, আপনাকে ধন্যবাদ। একে একে অনেকে বলেছেন, কারো স্বর্ণ মুদ্রা উনি গ্রহণ করেননি, কারণ আসলে ওনার সাথে ছিল। উনিও তো একজন ধনাঢ্য ব্যক্তি, শ্রেষ্ঠী, এই যুগে ধনকুবের আর কি, শ্রেষ্ঠী, সেই সময়ে শ্রেষ্ঠী, এখনকার বিল গেটসের মতো ধনকুবের, অপুরাণ ধন সম্পত্তি শেষ হয় না। তো তিনিও তো শ্রেষ্ঠী, তিনি আছেন, খালি হাতে তো বেড়াতে যান না। তো তিনি সেই কারণে সাহায্য গ্রহণ করেননি। তো আয়োজন যেভাবে করতে হয়, বুদ্ধের জন্য আয়োজন করলেন, তারা রান্না হলো সকালে। তখন খাবার দাবার প্রস্তুত হওয়ার পরে তখন বুদ্ধকে গিয়ে তিনি জানালেন, বুদ্ধকে গিয়ে জানালেন, বন্দনা করে, ভগবান বুদ্ধ, আমি প্রস্তুতি গ্রহণ করেছি, যাবতীয় খাদ্যভোজ্য ছোঁয়াই প্রস্তুত হয়েছে। এই খবর বুদ্ধকে জানালেন। বুদ্ধকে জানানোর পরে বুদ্ধ যেভাবে চীবর পরিধান করে যাওয়ার বিধান আমাদের ভিক্ষুদের, সেভাবে তিনি তৈরি হয়ে ভিক্ষু সংঘকে নিয়ে তখন তিনি ওই গৃহ রাজগৃহ শ্রেষ্ঠীর বাড়িতে উপনীত হয়েছে। স্থান করেছেন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী।